দেশি বিদেশি ওসব কোনো ব্যাপার নেই, দুটো টিমে 11 11 22 জন ফুটবলার খেলবে, যারা লড়বে, যারা ভালো খেলবে, গোল করবে তারা জিতবে। আমি এগুলো মানি না, ওটা আমি বলতে পারবো না।
পরবর্তীতে কি
আমি কালকের ম্যাচ নিয়ে বলতে পারি, তারা কবে আসছে কোথায় আছে আমি জানি না।
আচ্ছা, শুভাশিস কি ফিট খেলার জন্য? শুভাশিস
না না না, বললাম তো শুভাশিস
মনবীর বলছিলেন।
মানবীর ওগুলো আমাদের নিয়ে ভাবতে, কালকে বুঝতে পারবে 90 মিনিটস খেলার পর কী অবস্থায় আছে সেটা।
লেভেল কি কোনো টেনশন?
আমি এখন 90 মিনিটস তো ম্যাচ খেলিনি, আমি এখন বলতে পারবো না। আমার সাথে ওনার লাস্ট ইয়ার থেকেই যোগাযোগ আছে, সেটা নিয়ে কোনো চাপ নেই।
না, আলাদা কোনো পরামর্শ এই ম্যাচের আগে?
ওনার সঙ্গে কথা হয়, কথা নিশ্চয়ই আমরা কথা বলবো, Football নিয়েই কথা বলবো, অন্য কিছু নিয়ে তো কথা বলবো না। ওরা খুব কঠিন, কাজটা আমাদের খুবই কঠিন। এর বাইরে আশা করি আমার অ্যান্সারটা আপনি পেয়ে গেছেন। মনবীর ছাড়া যারা আছে তাদেরকে আমি স্কোয়াডে রাখবো, তারপর কতজনকে ফার্স্ট ইলেভেনে রাখবো সেটা কালকে আমি ম্যাচের আগে ডিসিশন নেবো।
মানে এমন নয় যে প্রথম থেকে শোনা যাচ্ছিল যে ইউথ প্লেয়ারদের প্রাধান্য থাকবে, মানে।
টিমটা ইউথ আর সিনিয়র কম্বিনেশনেই হয়েছে। মনবীরকে একটু চেক আপে রেখেছি, মনবীরকে কাল সকালে ডিসিশন নেবো, এখনও ডিসিশন নিইনি। তবে আমরা কোনো রিস্ক নেবো না,
কি হয়েছে একটু?
একটু মাসেলস প্রবলেম হচ্ছে।